আদর্শ ফার্নিচারে আপনাকে স্বাগতম। এখানে অত্যাধুনিক ডিজাইনের ফার্নিচার যেমন বক্স খাট, সেমি বক্স খাট, ক্যাবিনেট, সোফার set, dressing table, dining set, wardrobe, আলমারি সহ নিত্য নতুন সকল প্রকার আসবাবপত্র চাহিদা অনুযায়ী অর্ডার নেওয়া হয় এবং দেশের সকল প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। প্রোপাইটর মোহাম্মদ আল এহসান, গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও বিদেশে থাকা সকল ভিউয়ার্সদের আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শুরু করলাম। প্রিয় ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন অত্যন্ত সুন্দর একটি রাজকীয় মডেলের একটি মসজিদের মিম্বর। এটি সম্পূর্ণ অরিজিনাল আকাশি কাঠ দিয়ে আমরা প্রস্তুত করে দিয়েছি এবং সামনে হযরত ইমাম সাহেব এবং খতিব সাহেবগণ তালিম করার জন্য বা কোরআনে কারিমের শিক্ষা দেওয়ার জন্য, তাফসির করার জন্য একটি সুন্দর স্ট্যান্ড এবং স্ট্যান্ডটি সহ সম্পূর্ণ অত্যাধুনিক এবং হাতে খোদাই করা সম্পূর্ণ কারুকাজ দিয়ে সুন্দর করে আমরা খুব ভালো করে ফিনিশিং এবং বার্নিশ দিয়ে প্রস্তুত করে দিয়েছি এই মেম্বরটি। এই মেম্বরটি অর্ডার করেছিলেন গোকর্ণঘাট দক্ষিণ পশ্চিম পাড়া জামে মসজিদ, মসজিদে আকসার থেকে ওনারা অর্ডার করেছিলেন মসজিদ কমিটির পক্ষ থেকে জননেতা এবং মসজিদ কমিটির পক্ষ থেকে জনাব মোহাম্মদ হাসান আলী ভাই এবং জনাব মোহাম্মদ জালালউদ্দিন ভাই, ওনার জালালউদ্দিন ভাইয়ের বাতিজা মসজিদের মধ্যে এটি দান করেছে। আল্লাহ তাআলা ওনার দানকে কবুল ও মঞ্জুর করুক। অত্যন্ত সুন্দর করে আপনারা এই ডিজাইনের মেম্বারটি নিতে চাইলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার আশেপাশে যেখানে হোক আপনারা কুরিয়ার ছাড়াও ভ্যান অথবা পিক আপ যুগে নিতে পারবেন অথবা নৌপথে নিতে পারবেন। আশা করি আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনাদের সাথে শেয়ার করতে পারে আমরাও খুশি এবং আপনারাও খুশি হবেন। এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে ফার্নিচারটি চতুর্দিক দিয়ে ঘুরিয়ে ফিরে দেখাচ্ছি, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও বিদেশে থাকা সকল ভিউয়ারদের আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো শুরু করছি আমাদের এই আজকের ভিডিওটি। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমরা যতগুলো ফার্নিচার প্রস্তুত করি সবগুলোর ভিডিও আপনাদের দেখার সুবিধার্থে আমাদের ইউটিউব চ্যানেল আদর্শ ফার্নিচার এবং ফেসবুক পেজ আদর্শ ফার্নিচার আমরা আপলোড দিয়ে থাকি। প্রিয় ফ্রেন্ডস, আপনারা আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ফার্নিচার দুটি আমাদেরকে অর্ডার করেছিলেন মোহাম্মদ নাইম ভাই, ব্রাহ্মণবাড়িয়া সদর থানার সিন্দুরুরা গ্রামের, উনি প্রবাসী, প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করেছিলেন। এটি সামনে আমরা 6 mm গ্লাস এবং তাকগুলা 8 mm দিয়েছি, পিছনে ভালো একটি বোর্ড দিয়েছি সম্পূর্ণ অরিজিনাল আকাশি কাঠ দিয়ে এবং এসএস এর হাতুল। সম্পূর্ণ ডিজাইনটি আমরা হাতে খোদাই করে নকশা করে এবং চাষ বানিশ বা আপনারা অন্য অন্য এলাকায় গালা বানিশ বলে থাকেন, সম্পূর্ণ অরিজিনাল আকাশি, অন্য কোনো কাঠ আমরা দিই না। এবং উনি আমাদেরকে আরও যে অর্ডার করেছিলেন একটি আলমারি, ক্যাবিনেটটি এবং আলমারি দুটি ফার্নিচার একসাথে উনি অর্ডার করেছিলেন। এটি 2 পার্টের, দুটি করে লক এবং এসএস এর হাতুল দিয়ে দেওয়া হয়েছে এবং ভিতরে একটি ড্রয়ার যেগুলোর মধ্যে গোপন ফার্নিচার অলংকার এবং টাকা পয়সা রাখতে পারবেন। নিচে একটি তাক, উপরে অ্যাঙ্কারের জন্য হয়েছে।
এবং আলমারির ভিতরেরটি আপনাদেরকে দেখালাম যে অত্যন্ত সুন্দর করে আমরা ভিতরে বাহিরে সম্পূর্ণ অরিজিনাল আকাশি কাঠ দিয়ে থাকি। আমরা অন্য কোনো কাঠ কোনো ফার্নিচারের মধ্যে দেই না, সম্পূর্ণ আকাশি কাঠ। আপনারা বার্নিশের আগে ভিডিও কলে এবং এর পিকচার আপনাদেরকে আমরা দিয়ে থাকি। যারা আশপাশ থেকে অর্ডার করে থাকেন আপনাদেরকে আমরা কল করে এনে আমাদের ফার্নিচারটি বার্নিশের আগে আপনাদেরকে দেখিয়ে থাকি এবং আপনারা দেখার পর আমরা এগুলি বার্নিশ করে থাকি। এবং দেশ ও বিদেশ থেকে যারা আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখেন, আমাদের সবগুলো ভিডিও ফেসবুক এবং ইউটিউবে দেখে থাকেন। আশা করি আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।